ফোনটা উঠাইতেছে না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হুম,
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
আমি এই যে ইউটিউবার চাচা বাবুল।
ওই মাদার চোরের সঙ্গে?
হ্যাঁ,
ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহসী বেটা মাগিল লিসা, এতই মাগিল লিসা।
আমি
ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
আমি কিন্তু চাচাটা বিচার দেম।
শোনো তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে। ওই শালা চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো, শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লুটের বাচ্চা।
আমি ওখানে চাচার দ্বারা যাইতেছি, কি আমি বিচারটা দিতেছি।
তাই নাকি?
হ্যাঁ,
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
একদম মাইরাল বাবারিয়া
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ। আমি থামো।
যাইতেছি। ও চাচা, ও চাচা, তুমি আরেক বড় দাঁড় খাই তো। হ্যাঁ, আরেক বড় দাঁড় খাই তো।
কিসে
আমার মোবাইলে ফোন মারি বেটা তোমার বহে মানে এই ফোন মারি দিতেছি, আলাপ করো।
কোন ধানের কোনটা লাগাছে? কাটে কাটে আমারে গাইছে আমি আমার বক্ত।
ফোন বা এই যে বহে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো না?
হ্যাঁ,
আচ্ছা তুমি কার সঙ্গে আছো?
এই যে আমরা ইউটিউবার চাচার সঙ্গে আলাপ করেন আপনি।
ওই মাদার চোরের সঙ্গে? ওই মাদার চোর তো এতই হারামজাদা, ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা, ওই সাহসী বেটা মাগিল লিসা, এতই মাগিল লিসা।
ওই কে রে তুই? ওই কে রে তুই? তুই কে রে? ওই তুই
শুনছ?
ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
কে রে? তোরে কাছে তোরে কাশি তোরে কাশি দে ফাইরিয়া ফেলাইমু। তুই কে রে? তুই কে?
শোনো তবে কি আছে, ওই মাদার চোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
এই ওই তোরে ফাইরিয়া ফেলাইমু জানোস তুই?
ওই শালা চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
ওই তোর পুরি রে আনছি না, তোর টাকা মারছি আমি, তোর এক ফাইরিয়া ফেলাইমু কাশি দিয়া।
তাই নাকি?
হয়
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
তুই আমার কি মনে করছ?
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ। আমি থামো।
এই।